এইরকম পাহাড়গুলোতে যদি ওঠা যেত ভালো হতো, কিন্তু কাদা।
পুরো সুন্দরবনের জঙ্গল।
হ্যাঁ,
হ্যালো গাইস, এই মুহূর্তে আমি সুন্দরবনে আছি, ঘুরতে এসেছি বন্ধু বান্ধবদের সাথে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নদীর ওপারটা, দেখুন জঙ্গল কিভাবে, জঙ্গল দেখুন, একদম পার করে যাচ্ছি আমরা। হাই ফ্রেন্ড, আমি সকাল বেলা বেরিয়েছি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে সুন্দরবনের দিকে এসেছি। তো সুন্দরবনের নদীর পাড় থেকে আমরা যাচ্ছি। জায়গাটা কত সুন্দর আপনাদেরকে দেখাই।
সব ম্যানগ্রোভের গাছ, সুন্দরী ম্যানগ্রোভ।
পুরো ম্যানগ্রোভ ভর্তি, এখানে সুন্দরী গাছ। এটা সুন্দরবনে আপনারা আসলেই দেখতে পারবেন। আমরা সন্দেশখালি থেকে উঠেছি, এখন আমরা চলছি সুন্দরবনের দিকে। অলরেডি সুন্দরবনেই আছি।
জলের জলের লেভেলটা কিন্তু আর ওঠেনি, এই পর্যন্তই রয়েছে।
এখন আস্তে আস্তে জোয়ার হচ্ছে। এই আমার ফ্রেন্ডরা আছে দেখুন, একদিকে রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না হচ্ছে। দেখুন জায়গাটা কিরকম লাগছে, আপনাদেরকে দেখাই। অনেকে বলছে বাঘ দেখতে পেয়েছে, বাঘ দেখা যায় না চট করে। এখন জোয়ার শুরু হয়েছে, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, তার মাঝখান থেকে আমরা চলেছি।
এই এগুলো কি সুন্দরবনের জঙ্গলটা?
হুম হুম এই দেখুন একদম আমি লঞ্চের সামনে বসেছি, আর লঞ্চের সামনে বসে আনন্দ উপভোগ করছি এবং তার সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। দেখুন নদীর পাশে গাছগুলো সুন্দরী, নানা রকমের যে গাছ আছে। এবং রবিবার ছুটির দিন বেরিয়ে পড়েছি সমস্ত বন্ধু বান্ধবদের নিয়ে। দেখুন জঙ্গলটাকে দেখে আমরা প্রায় কাছাকাছি আছি, প্রায় পনেরো ফুটের কুড়ি ফুটের তফাৎ আছে ডাঙা থেকে আমাদের এই জলে। আস্তে আস্তে ঘোরাচ্ছে, খুব সুন্দর জায়গায় এবং পলিউশন বলতে গেলেই নেই এবং স্বাস্থ্যের পক্ষে খুব খুবই ভালো। এবং নোনা এলাকা এবং যাদের অনেক রকমের শরীরের সমস্যা থাকে খাবারের, এখানে অলরেডি খাবার হজম হয়ে যায়। যে কোনো জিনিস খাবেন দেখবেন হজম হয়ে যাবে।
জলগুলো
এই দেখুন, বেশি ডিস্টেন্স না,
বেশি কাছে যাবে না ওরা।
কত হবে? কুড়ি পঁচিশ ফুট হবে না ডিস্টেন্স? কুড়ি পঁচিশ ফুট হবে না বাপি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতটা ডিস্টেন্সে আছে পাড় থেকে আমরা জলে আছি প্রায় কুড়ি কুড়ি থেকে পঁচিশ ফুট ডিস্টেন্স। এবং আমরা পাড়ের দিকে যাচ্ছি। অনেকে বলছে বাঘ আছে, জানি না কোথায় বাঘ আছে, আমরা নিজেরাও জানি না। এই দেখুন জঙ্গলের কাছাকাছি চলে এসেছি,
এই তো জীবন জঙ্গলে ছবি তুললাম।
দেখতে পাচ্ছেন পুরো। এই ধরুন গাছটা আমি ধরছি, দেখুন। এই বাবা, ওরে বাবা রে,
এই রবি রবি অনুব্রত মন্ডল আছে কিন্তু
বাবা, পাড়ে প্রায় আমাদের নৌকোটা রেখেছে, লঞ্চ রেখেছে, দেখতেই পাচ্ছেন।
ভালো করে
এই দেখুন জল।
না টিকিটা দাও একটু ছবি তোলো।
আমি প্রথমে বলে দিয়েছি দাদা, এটা খালি জঙ্গল, জন্তু জানোয়ার কিছু
আমার জন্তু জানা দরকার, আমি জন্তু।
ঠিক আছে, ঠিক আছে বস, ভালো লেগেছে।
কেউ তার রাগ করলে হবে না।
রাগে নিকুচি করেছে, রাখনি তুই একটু হয় রাখ।
না না,
আমি প্রথমে দাদা ওই দাদাকে বলে দিয়েছি, দাদা
কেউ রাগ করবে না,
রাগের মাকে মাসিমা বলি আমি।
যে আমার আমি তোমাকে জঙ্গল মতো নামাতে পারি,
ঠিক আছে।
এই কোনাটা লাগা, যাতে সবাই নামতে উঠতে পারে, এই কোনাটা লাগা।
কিন্তু ওর মাঝি খারাপ, এরকম জায়গায় সব নামায়।
কি প্রবলেম কি?
বলো কিছু নাই, তোমাদের নামা।
ও না না, হ্যাঁ বাবু ভাই যেটা বই ও যেটা বসে
ওই জায়গাটা যাবে না দাদা,
ওদের কথা শোনো, ওরা সব যাবে এখানে আটঘাট।
কাদা আছে তো, নামবে কি করে?
এই তো জঙ্গলের ভিতরে ঢুকা গেছিল মাছ, কত তোলো তোলো।
হ্যাঁ নেমে আর কোথায় যাবে?
আমি যাবো।
যাবে?
ভালো ভাই, ভাই বেশ ভালো।
তুমি আমি যাবো, কোথায় যাবে?
ঠিক জায়গা মতো যাবো।
জম জম নাই, জম নাই এখানে, কোনো জম, সব জম চলে গেছে।
এখানে ধুয়ে নেবো পার নাম বুঝলো ভাই।
পায়ে কাদা হলে বার, এর থেকে বাড়া কঠিন কঠিন জায়গা আমরা যাইনি।
এখন আমরা জঙ্গলে।
এ বাবু ভাই আছে চলো। এ শোনো বলি, পায়ে যদি কাদা লাগে নৌকা বসে এখানে জল দিয়ে ধুয়ে নিবি।
এর থেকে ডেঞ্জারাস জায়গায় যাইনি।
নৌকা বসে জল দিয়ে ধুয়ে নিবি চল।
জুতো
পরে যাবো।
জুতো পরে কেন আবার খালি পায়ে জুতো পরে যাবি।
আরে ওরা কাঠ লাগিয়ে দেবে, কাঠ।
হ্যাঁ হ্যাঁ অনেকটা ইয়ে আছে।
না না, ওর কাছে সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
সিঁড়ির ব্যবস্থা করবো।
আরে ওর কাছে সিঁড়ি আছে,
সব ব্যবস্থা করে দেবো।
ও আচ্ছা না ঠিক আছে, হ্যাঁ ভাই ঠিক আছে।
আমাদের যে মাঝি ভাই আছে আমাদেরকে একটু নদী জঙ্গলের মধ্যে ঢুকাবে, জঙ্গলের মধ্যে প্রবেশ করতে
এখানে বাবু সব আছে, একটা জিনিস নেই।
হ্যাঁ এটা বাস্তব।
দেখবি বা পায়ে লাগিয়ে
বলো দা।
অনেকে জন্তু জানোয়ারের ভয় পাচ্ছে।
না না, ও সিঁড়ি দেবে, সিঁড়ি দেবে তারা।
দাঁড়া দাঁড়া, কাঠা কাঠের পাটাতন দিয়ে দেবে, একদম বয়ে বয়ে চলে যাবে।
এই বাবা টুপি আছে বাবু।
ও ব্যবস্থা করে দিচ্ছে।
ও আচ্ছা না ভাই,
আরে এত চিন্তা কি লাইফ
মানে এত বন্ধ কাদা হবে, এত পর্যন্ত, এত বন্ধ কাদা হবে।
ভাই খুঁটি যাচ্ছে। ও হ্যাঁ দেখি ওটা দেবো, কত দেবো আমি তাহলে নামবো, আমরা ঢুকে গেছি, ওই যে বলছি এত ঢুকে যাবো।
লাফ মার, লাফ মার, লাফ মার না।
লাফ মারলে হাত ঢুকে যাবে।
আরে ও সিঁড়িটা নিয়ে আসবে তারা। এই সিঁড়িটা নিয়ে আয়,
ঢুকে যাবে। নে ভাই প্লেটটা নিয়ে, প্লেটটা নিয়ে আয়।
এই সিঁড়িটা নিয়ে আয়।
ওর কাছে সিঁড়ি নেই, ও সাবধান করে দিল। এখানে দাঁড়াচ্ছি কিন্তু নামবেন না, এতটা করে কাদা।
রবিবার সকাল সকাল বেরিয়ে পড়েছি সুন্দরবনে ঘুরতে
না সিঁড়ি না, যে পাটাতন যেটা
কোথায় পাঠাতেন? ওর কাছে পাঠাতাম নেই,
সমস্ত বন্ধু বান্ধবকে নিয়ে।
পাঠাতাম নেই রে বাবা ওর কাছে।
এ ভাই, ওই ওই ওই, এ শ্যামল দা,
তো কি হচ্ছে?
এ শ্যামল দা চুপ করো।
হ্যাঁ, ওরা খাসিটা বুড়ো ছিল।
এমন মুরগি নিয়ে এসছে পাড়া বিছিয়ে নেই।
এমন টয়লেট করছে মনে হয় নাকি?
ভ্যারাইটিস মদবে।
সবাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবন ঘুরতে।
এই গোলকদা ওখানে নেমে পড়েছে, গোলকদা নেমে পড়েছে।
কে
গোলকদা চেষ্টা করছে,
এই জাল ফাল ধরছে দেখো না।
কি করতে নামছে ভেবে পাই না।
তো কাদা লাগাবে,
লাগাবে মানে সুস্থ পরিবেশে যেতে পারে, ধাপাস করে পড়বে এখানে।
হ্যাঁ না দেখো ভদ্রলোক দেখো সিস্টেমে যাচ্ছে, পুরো পুরো সিস্টেমে যাচ্ছে দেখো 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 পুরো সিস্টেমে যাচ্ছে দেখো।
নামবো না, নামবে কি? বার হয়ে যাবে, দাঁড়া।
ওটা সিস্টেমে যেদিকে নৌকোটা দিকে ফেলে দিয়েছে,
ডাববে ডাববে ডাববে।
দুটোর কাজ শেষ।
না নৌকোটা দিকে ফেলে দিয়েছে এদিকে পা দিয়ে।
কি করতে উঠছে, হাঁক দিয়ে যাচ্ছে নাকি?
আমরা চললাম তাহলে।
ভালো ছবি তোলো না।
চলো চলো চলো, নামো না বাবু, চল।
দড়ি দাও, দড়ি দাও, টেনে দিচ্ছি, দড়ি দাও।
হ্যাঁ দড়িটা দিয়ে দাও, নিয়ে যাক ওদিকে।
হ্যাঁ দড়িটা ফেলো।
দড়ি কিন্তু খুলে যাচ্ছে আস্তে আস্তে।
পয়সা পাঠিয়ে যাবে
আরে বাবা দড়িটা দে না, টেনে দিচ্ছি।
দড়ি।
ওখানে দাঁড়িয়ে আছো, পেছন থেকে ঘাপ করে ধরে নিয়ে দৌড়াবে বাগানের মধ্যে, আমরা কিচ্ছু করতে পারবো না, কিছু
বাকি বাল ছিড়বি নাকি বসে পড়ে
এ বাপি
করতে পারবো না।
এই এখানে কতটা মাল?
ওই দড়ি দাও, দড়ি
দড়িটা দাও না, দড়িটা একটু খোলো না।
পুরো ঢুকে যাবি কিন্তু, ঢুকে যাবি।
আরে দাঁড়াও না আবার, এত টেনশন নিচ্ছে কেন আবার?
আমি টেনশন নিই না,
কোন এটা এটা খুলবে?
কাউন্সিলর হবে কদিন পর।
হবে
এই নেবে না, নেবে না, নেবে না, ঢুকে যাবে। আরে বাড়া ঢুকে যাবে বাড়া, নেবে না
ঢুকে যাবে, ঢুকে যাবে কিন্তু।
যাস না রে ভাই, তুই
বাড়া।
দাঁড়াও চলো হয়ে গেছে,
বারণ করছি।
সব জায়গায়
আচ্ছা আর যাবে না, না হ্যাঁ হ্যাঁ দড়িটা ছুঁড়ে দাও।
আর যাবে না। দড়ি দড়ি ছুড়ে দেবে? হ্যাঁ নাও দড়ি নাও।
হ্যাঁ
যাবে, যাবে, তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি।
দাদা
না দাঁড়া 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 দাঁড়া,
কাদা ফাদা মাখাই দেবো আমি বাড়া। এদিক এদিক
মা শিখতে
এবার নৌকোটার উপর টেনে নাও।
হ্যাঁ পাড়ায় শ্যামল পাড়া কাতার বিটা ফেলেছে। হ্যাঁ বালটা টেনে নিয়ে তো বাড়া।
না টানো দাদা, টানো দাদা টানো, মালপুরা তুমি টেনে নাও দেখি দড়িটা পুরো মুখটা পুরো ঘুরিয়ে নাও, মুখটা ঘুরিয়ে নাও,
দে। গোলকদা বাঘ দেখো, ওই দেখো বাঘ দেখা যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মুখটা পুরো ঘোরাও ওদিকে।
এই এই শ্যামল কি করতে পারে, ধরতে পারে কাতার বিটা ফেলেছে, ধর বা।
এই তো ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ টানো।
এবার ওদিকে টানো, ওদিকে টানো।
হ্যাঁ ওটা কিচ্ছু হবে না, ঠিক আছে।
আরে এরা ওইখানে লাগালে তুমি এইটা খুলতে পারবে না, এটা থাক।
আরে গাছের দড়ি খোলো, এখানে মেনে দিচ্ছি বাড়া, এত ভয় পাচ্ছ কেন?
ঠিকই বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। আরে কিচ্ছু হবে না, এটা কাদা লাগবে তো।
খোলো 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 খোলো, নাহলে আসবে না।
কি হয়েছে এটা কাদা লাগলে? কাদাই বড় হয়েছে জীবনে।
এই বাড়া এখানে আসতে হচ্ছে না, না ওখানে কাদা কাদা মারাচ্ছ বাড়া।
আরো টানো, আরো টানো, যাও টানো টানো।
এখন আমরা পাড়ে নামবো।
না খুলেছি না,
আরে আর যাবে না, এইভাবেই নামতে হবে।
আর যাবো না মনে হয়, ওখানে বাঁধো। হ্যাঁ গোড়ার সঙ্গে বেঁধে দাও একদম দাদা, গোড়ার সঙ্গে বাঁধো, গোড়া।
এ কচু গাছের সঙ্গে বাঁধো, তাহলে আসবে না। কোনো কচু গাছের সঙ্গে বাঁধো।
না না, প্যান্টটা খুলতে হবে, প্যান্টটা খুলে যেতে হবে।
আরে আর টানো।
ভাবি ফোনটা ধর তো, নামতে হবে।
তুই নামবি জলে?
হ্যাঁ।
কেন?
পায়ে নামবো, পায়ে নামবো।
হ্যাঁ, পায়খানা যাবি?
হুম, না না নামবো একটু।
পায়খানা যাবি? তাহলে যাস না, যাস না, কোথায় কি পোকামাকড় আছে না আছে কি দেখতে যাচ্ছিস?
হ্যাঁ কিচ্ছু
কেন বলতো, আমি বাঘ ফাঘের ভয় বলছি না, পোকামাকড়ের ভয়ের কথা বলছি। তুই ফোনটা আমাকে দিবি? হ্যাঁ,
ওই দুইটা না, এটা খোল, এটা খোল।
এই আর একখানা এ ফোনটা ওকে দাও তো, নামছে নিচে।
ঘুরা তারপর টানো। দাঁড়া দাঁড়া।
এই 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 ডুবে যাবে। আচ্ছা
এই দেখুন কাদার মধ্যে ঢুকে গেছি পুরো কাদার মধ্যে।
আরে উজ্জ্বল, ওটা ধর, ওই ইয়ে সুজয়, ওইটা না, এই দইটা খুলতে হবে, এই দই।
এই তো এই তো এই তো, কি ফোন লাগবে? হ্যাঁ, এই ফোন শ্যামল যেটা বলবে ওটাই হবে।
আর বাবা পোষা মুরগি খাই।
মাংস কেন দেখো।
হ্যাঁ পাড়া পোষা মুরগি খাওয়াইছে পাড়া।
প্রভু প্রেমানন্দ, কোথায় এসছি? জঙ্গলে। দেখো প্রভু, পুরো জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। বাবারে, এই দেখুন এরকম জঙ্গল। আমরা সুন্দরবন এলাকার মধ্যেই আছি। লঞ্চটা নদীর পাশেই রেখেছে, রেখে আমি জঙ্গলের মধ্যে ঢুকছি। বাবা, খালি পায়ে ঢুকেছি। হেতাল গাছ। হ্যাঁ, এই দেখুন জঙ্গলের মধ্যে প্রায় ঢুকে গেছি। দেখুন পরিবেশ, শান্ত পরিবেশ।
এই দেখুন কাদা ফাদা লেগে গেছে, পুরো পায়ে কাদা ভর্তি। এই দেখতেই পাচ্ছেন কিরকম জঙ্গল, বাঘ কিভাবে আসবে আমি নিজেও জানি না। এবং এই ছোট ছোট গর্তগুলো দেখুন, এখানে সাপও থাকতে পারে, কাঁকড়াও থাকতে পারে। হাই ফ্রেন্ড, কেমন লাগছে আপনারা কমেন্ট করুন। পুরো এই ঢুকেছি, চারপাশ জঙ্গল আর জঙ্গল। এখান থেকে দেখুন একটা ডিঙি, এবং সুন্দরবনের লোকেদের এইটাই ওদের জীবিকা। আমি আর বেশি দূর যাচ্ছি না, পরিষ্কার জায়গায় একটু দাঁড়িয়ে আছি, কারণ চারদিকে কাঁটা গাছ ভর্তি। যাবো, একটা বিশাল বড় সাপ চলে গেল, কত বড় সারস পাখি। এত লঞ্চে আমরা ঘুরতে এসেছি, এখানে মানুষের শব্দ পাখি যাচ্ছে। সত্যি তাদেরকে কত আমরা অত্যাচার তাদের প্রতি। এই মাটি পায়ে লাগিয়েছি, উপকার সব চাই না। জঙ্গলে এত জঙ্গল, এদের চিল্লায় সমস্ত পাখি উড়ে যাচ্ছে। ভয় লাগছে, আর যাবো না বেশি। তো আমরা মানুষ এসছি না, কথা বলছে এত।
চলুন একটুখানি ভেতরে নিয়ে যাই। জঙ্গলের মধ্যে আমরা ঢুকেছি, আর একটু ঢুকছি, ঢুকে দেখি কি আছে এখানে। বা কাদা তো ভর্তি, অনেক জঙ্গল আছে, দেখতেই পাচ্ছেন। এখন জোয়ার আসে এই সমস্ত, দেখতে পাচ্ছেন কাদা প্রচন্ড। দেখছেন কি সুন্দর পাখির আওয়াজ, দেখুন কত সুন্দর পাখির আওয়াজ। তো আমার পিছনে অনেক মানুষ আছে, তাদের আওয়াজটাই বেশি আসছে। ঘুরতে আসলে কতটা আপনাদেরকে নিয়ে দেখাই। এই দেখুন পাখি ঠেলায় পাখিগুলো পালিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছে। পিছল কাদা, প্রচন্ড কাদা। এই দেখুন, আর ভেতরে যাব না, পাখিগুলো ডাকছে চিচি করে, আর বেশি যাব না, এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। আপনারা কমেন্ট করুন। শুনতে পাচ্ছেন পাখির শব্দ।
এবং সত্যিকারের সুন্দর সুন্দর পাখির আওয়াজগুলো পাচ্ছি। আমরা অনেক টুরিস্টে এসেছি বলে এত চিল্লামিল্লি হচ্ছে, তো সাউন্ডগুলো ঠিক মতন আপনাদেরকে ক্যাচ করতে পারছি। দেখুন, একটুখানি শুনুন শব্দগুলো। দেখুন কত পাখি। দেখুন, আমরা এই জঙ্গলের মধ্যে এসেছি বলে পাখিগুলো তাদের কি হচ্ছে, জঙ্গল থেকে বেরিয়ে অন্য সাইডে চলে যাচ্ছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি ইতিমধ্যে সন্দেশখালি অর্থাৎ থেকে লঞ্চে করে সুন্দরবনে এসেছি ঘুরতে, এবং লঞ্চ নদী থেকে প্রায় আমরা অনেকটাই জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। এখন কপাল বাঘ নিয়েও যেতে পারে, দেখারও ভাগ্যের ব্যাপার। তবু আপনাদেরকে দেখাতে পেয়ে আমার নিজেকে খুব ভালো লাগছে এবং আগামী দিনে এটাই থেকে যাবে স্মৃতি হয়ে। দেখুন চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, দেখতেই পাচ্ছেন। এবং নানা রকমের পাখির আওয়াজগুলো আসছে, কিন্তু আমাদের এখানে টুরিস্টরা আসার ফলে ওই দেখুন একটি পাখি উড়ে গেল,
বাবু এদিকে আয়।
পিকে, ও পিকে আমাদের লোক, আমি বলছি কে বাড়া।
দেখেছেন?
ভাই চা বাগান দেখে যা, চা বাগান।
বাঘ আর থাকবে এত মানুষের আওয়াজে বাঘ পালিয়ে যাবে। যেভাবে আমরা চিল্লামিল্লি করছি বাঘ একটাও থাকবে না।
বাবু এদিকে আয় রে।
দারুণ পরিবেশ। এই দেখুন পায়রা পাখিগুলো দেখুন উঠছে, দেখুন।
হ্যালো ফ্রেন্ড, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান।
বলো। না, এই এখন খেতে বসবো, এখন একটা জঙ্গলে আছি, জঙ্গল থেকে গিয়ে খেতে বসবো। হুম, খাওয়া দাওয়া খেয়েছি, অনেক কিছু খেয়েছি গো, এখন খিদে পাই।
আজকের মতো এখানেই আপনাদেরকে আমি সমাপ্তি করছি।
হুম, জল খেয়েছি তো।
আপনার ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার রিল দেখবেন এবং তার সাথে সাথে ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন।
এই তো খাবো বলছি তো একটু বাদে, পাঁচ সাত মিনিট বাদে।
আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়।
বাবা কি করছে বাবা?
ঠিক আছে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
হ্যাঁ, ভিডিও কল করো, ভিডিও কল করো।